একদিন যার বাড়ির থেকে আমাদের বাড়ির দূরত্ব, যার বাড়ির থেকে 4000 কিলোমিটার, 4000 কিলোমিটার যার বাড়ির দূরত্ব, যার ভাষাটাও বুঝিনি আমরা, তার আরবি ভাষা আমাদের বাংলা ভাষা, যার ভাষা শেখার জন্য মানুষ 20 বছর ধরে চেষ্টা করছে, যার থেকে আমাদের বয়সের দূরত্ব 1400 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, না দেখে ভালোবাসা, তার জন্য গোটা বিশ্বের 180 কোটি মুসলমান এক পায়ে দাঁড়িয়ে যে নবীর বিরুদ্ধে টুক শব্দ আমরা শুনতে পারি না, না দেখে ভালোবাসা। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, দেখেছেন, তার রূপ সৌন্দর্য অথবা গুণ কিছু একটা দেখেছেন, তাকে দেখে আপনি ভালোবেসেছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন দৌলত দিয়েছে ইমানের, যে না দেখে যে ভালোবাসা যায়, না দেখে যে তার কষ্টে কষ্ট পাওয়া যায়, তার বিরুদ্ধে টুক একটা শব্দ আমাদের হৃদয় নিতে পারে না, ব্রেন নিতে পারে না, মাথায় উল্টা পাল্টা কাজ করে। আল্লাহ এই হচ্ছে আল্লাহ নবী মৃত্যুবরণ করছে কোন দিন বলেন তো? আল্লাহ নবী যেদিন মৃত্যুবরণ করছে 12 রবিউল আউয়াল নবী জন্মগ্রহণ করেছে, সেই সময়টা প্রমাণিত নয়। দুই, 12 রবিউল আউয়াল নবী মৃত্যুবরণ করেছে, মৃত্যুর ডেট 12 তারিখ, এটাও সেই সনদে প্রমাণিত নয়। জন্ম মৃত্যুর তারিখ নিয়ে কমপক্ষে 12খানা মতভেদ আছে। তবে আল্লাহ নবী সোমবার জন্মগ্রহণ করেছেন, সোমবার মৃত্যুবরণ করেছে, এটা সেই মুসলিমের হাদিস। আল্লাহ নবী যেদিন মৃত্যুবরণ করে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে, সহিহ বুখারী কিতাব জানাইজ হাদিস নাম্বার 1241 এবং 3668, দুটো হাদিস, লম্বা হাদিস, সংক্ষিপ্তভাবে আপনাকে বলি। ইতিহাস আপনাকে মনে রাখতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ইতিহাস থেকে যদি শিক্ষা না নেন, পুনরায় আমার পূর্বের প্রজন্ম যে ভুল করেছে আবার হয়তো আমরা ভুল করব। ইতিহাস এই জন্য লেখা হয়, বিজয়ীদের ইতিহাস লেখা হয় এই জন্য, ওখান থেকে পরবর্তী প্রজন্ম শিক্ষা নিবে। কি নিবে কথা বলেন? শিক্ষা নেবেন। এই যে হুদাইবিয়ার যে ঘটনা বললাম, সরি ওহুদের, বর্তমান প্রেক্ষাপট আপনারা ওই জায়গাতে দাঁড়িয়ে আছেন, কোন জায়গা বলেন তো? বিজয়।
এখনো ক্ষমতা চলে যাওয়ার আতঙ্ক আছে না নাই? আছে না? এখনো চান্স আছে। কি ঘটছে চারিদিকে আশেপাশে তাকিয়ে দেখতে পাচ্ছেন না? কি ঘটছে চতুর্দিকে গোটা বাংলাদেশ, ঢাকা থেকে চিটাগং পর্যন্ত কি হচ্ছে? মাঝে মধ্যে 100-200 মানে গাড়ি ঢুকে পড়ছে, অতর্কিত হামলা চলছে, কখন কে আন্দোলন করছে। দীর্ঘ কেবল 108 দিন হয়েছে। কতদিন হয়েছে? 108টা দিন। কত ঘটনা ঘটে গেল। এখন সাবধান সতর্ক থাকতে হবে। আল্লাহ নবী মৃত্যুবরণ করেছে, মক্কা মদিনা চতুর্দিকে খবর পৌঁছে গেছে যে নবী মারা গেছে, নবী চলে গেছে দুনিয়া থেকে। সাহাবীরা মেনে নিতে পারছে না, সবাই ছুটে ছুটে চলে আসছে আমাদের আয়েশার ঘরে, কারণ আল্লাহ নবী ওই ঘরে মৃত্যুবরণ করেছে। চতুর্দিক থেকে সাহাবীরা হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে, নবী দুনিয়াতে আর নাই, এটা মেনে নেওয়া সম্ভব নয়। আপনার বাবা যদি মারা যায় সে দিনটা কত কষ্টের আপনি একবার অনুধাবন করেন তো। আপনার নিকটীয় আত্মীয় মারা গিয়েছে, কত কঠিন মেনে নেওয়া, দুঃখ কষ্ট কত হতে পারে আপনি চিন্তা করেন। আর ইনি তো নবী, যাকে বাঁচানোর জন্য সাহাবীরা 39-40 খানা তীর নিজের বুকে ধরে নিয়েছে, এরকম ব্যক্তি মারা গেছে। সাহাবীদের মনটা কি বলছিল সেই দিন? তারা বুঝতে পারছে যে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেছে, ফেরেশতা জিবরিল আর কখনো ওহী নিয়ে আসবে না, নবীর সঙ্গে উঠা বসা করতে পারবো না। কত ভালোবাসা মহব্বত, এই আরব ভূখণ্ড এই মাত্র 23টা বছর কত সুন্দর করে নবীর সঙ্গে কাটছিল, সোনালী ইতিহাস তৈরি হয়ে গেছে, কত স্মৃতি নবীর সঙ্গে। সাহাবীরা মনে করছে হাউ মাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে। আর এই কথা ওমর বিন খাত্তাবের কাছে পৌঁছে গেছে যে নবী মারা গেছে। ওমর বিন খাত্তাব লৌহ মেজাজ নিয়ে ঘরের মধ্যে ঢুকে তার যে যুদ্ধ করা জিহাদ করা অস্ত্র এইভাবে নিয়ে চলে এসেছে হাতে করে। সাহাবীরা দাঁড়িয়ে আছে নবীর ঘরের সামনে, নবী ঘরের মধ্যে বসে শুয়ে আছে, মৃত লাশ শরীর মোড়টা পড়ে আছে আমাদের আয়েশার ঘরে। ওমর বিন খাত্তাব তরবারি নিয়ে এসে সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে, খবরদার, যে বলবে নবী মৃত্যুবরণ করেছে, আমি ওমর তার গর্দনটাকে আমি উড়িয়ে দিব। চোখ দিয়ে অনর্গল পানি ঝরছে ওমর বিন খাত্তাবের। আর সাহাবীদেরকে বলছে, খবরদার, নবী মারা গেছে, কেউ কথা বলবে না। আল্লাহ নবী মারা যায় নাই, আমার নবী হয়তোবা তার শরীর মোবারক এখানে পড়ে আছে, তার আত্মা রূহ নিয়ে তিনি আবার আল্লাহ সে মেরাজে গেছেন, অথবা মুসা আলাইহিস সালামের মতো 40 দিনের জন্য আল্লাহ সে সাক্ষাৎ করতে চলে গেছেন। আমার নবী আবার আসবে, খবরদার, কেউ নবীকে মারা গেছে কথা বলবে না। সাহাবীরা উমরের কথা শুনে ভীত সন্ত্রস্ত, মাথা নিচু করে দিয়েছে, অঝোর বৃষ্টির মতো কাঁদছে। মেয়েরা নারীরা পুরুষরা দলে দলে আসছে, নবী নাই, যার জন্য 23টা বছর তারা যুদ্ধ বিগ্রহ সমস্ত কিছু করলো, এই নবী আর দুনিয়াতে নেই, মেনে নেওয়া সম্ভব নয়। চিন্তা করতে পারছেন?
আমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ, তা তো নবীকে স্বচক্ষে দেখেছে, নিজের চোখে নবীকে দেখেছে, তারা কণ্ঠস্বর শুনেছে নবীর, সরাসরি মুসাফা করেছে। আমরা 1400 বছর পর যাকে একদিন আমরা চোখে দেখিনি, তার কণ্ঠস্বর আমরা একদিনও শুনিনি, একদিনও। যার বাড়ির থেকে আমাদের বাড়ির থেকে, যার বাড়ির থেকে 4000 কিলোমিটার, 4000 কিলোমিটার যার বাড়ির দূরত্ব, যার ভাষাটাও বুঝিনি আমরা, তার আরবি ভাষা আমাদের বাংলা ভাষা, যার ভাষা শেখার জন্য মানুষ 20 বছর ধরে চেষ্টা করছে, যার থেকে আমাদের বয়সের দূরত্ব 1400 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, না দেখে ভালোবাসা, তার জন্য গোটা বিশ্বের 140-80 কোটি মুসলমান এক পায়ে দাঁড়িয়ে যে নবীর বিরুদ্ধে টুক শব্দ আমরা শুনতে পারি না, না দেখে ভালোবাসা। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, দেখেছেন, তার রূপ সৌন্দর্য অথবা গুণ কিছু একটা দেখেছেন, তাকে দেখে আপনি ভালোবেসেছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন দৌলত দিয়েছে ইমানের, যে না দেখে যে ভালোবাসা যায়, না দেখে যে তার কষ্টে কষ্ট পাওয়া যায়, তার বিরুদ্ধে টুক একটা শব্দ আমাদের হৃদয় নিতে পারে না, ব্রেন নিতে পারে না, মাথায় উল্টা পাল্টা কাজ করে। আল্লাহ এই ইমান আমাদের মধ্যে আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যারা আমাকে দেখে ইমান এনেছে তারা তো নেকি পাবে, যারা না দেখে ইমান এনেছে আমার প্রতি, পরবর্তী যারা আসবে সাহাবী তোমাদের চাইতে তাদের দ্বিগুণ আল্লাহ সওয়াব দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করো। আল্লাহ আমরা যে যা করছি ইসলামের জন্য, আল্লাহ আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের অন্তর সব তুমি তোমার রাস্তায় কবুল করে নাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ নবী মারা গেছে, এই দিনটা ওমর বিন খাত্তাবের মতো লৌহ পুরুষ মেনে নিতে পারছে না, তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বলবে না নবী মারা গেছে, মানতে পারে না। নবী মারা যাবে মানে?
যখন দেখছে যে না, ওমরকে কেউ ঠেকাতে পারছে না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন না, মাঠে কাজ করছিলেন। তিনি খবর পেয়ে ছুটে চলে এসেছেন। এসে আম্মাজান আয়েশার ঘরের সামনে যে লাখ লাখ মানুষ জমা হয়ে গেছে, সবাই কাদাকাটি করছে নবীর জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করে দেখছেন আল্লাহ নবীর শরীর মুবারক নিচে পড়ে আছে, চাদর দিয়ে ঢাকা আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে চাদরটাকে তুলে সত্যি দেখছেন নবী দুনিয়াতে নাই, তিনি চলে গেছেন। নবীর কপালে একটা চুম্বন করলেন। চুম্বন করে আবু বকর রাদিয়াল্লাহু অঝোর ঝরে তিনিও কাঁদছেন ঘরের মধ্যে, আমাদের আয়েশার ঘরে। বাইরে এসে দেখছে যে না, মুসলিম উম্মাহ বিক্ষিপ্ত হয়ে গেছে। এই সময় মুসলমান যদি ভেঙে পড়ে তাহলে মুসলিম জাতির উপরে কাফেররা আবারও আক্রমণ করবে। এই মুসলিম জাতি এত ভেঙে পড়লে হবে না। আবু বকর সঙ্গে সঙ্গে এসে চোখ মুখ মুছে একদম শক্ত মেজাজে, নিজের জামাই মারা গেছে, নবী মারা গেছে, নিজের বন্ধু, তারপরে শক্ত মেজাজে তিনি চলে এসেছেন। কঠিন হৃদয় নিয়ে তিনি বাইরে এসে বলছে, ওমর ইজলিস, ওমর তুমি বসো, তুই মানুষকে ভয় দেখাচ্ছ মানে? নবী মারা গেছে, ইজলিস তুমি বসো। ওমর বসছে না। আবার বলছে, ওমর ইজলিস, ওমর বসো। ওমর বসছে না। আবু বকর বুঝতে পারছে ওমরকে বসানো সম্ভব নয়। আবু বকর সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে তিনি খুতবা দিতে শুরু করে দিলেন, আম্মা বাদ ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদ মাত। হে বিশ্বের মানুষ, তোমরা জেনে রাখো, দীর্ঘ 23টা বছর আমরা নবীর সঙ্গে ছিলাম। যারা তোমরা মনে করছো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদ মাত, যারা নবীর ইবাদত করতে জেনে রাখো, আজকে আল্লাহ নবী এই দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। আর আমরা যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। যখন এই কথা বলেছে, আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সঙ্গে সঙ্গে দেখছে ওমর উঁচু হয়ে তাকিয়ে দেখছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে কোরআন মাজিদের সূরা আলে ইমরান 144 নম্বর আয়াত তিনি পাঠ করতে শুরু করেছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলি রাসূল আফা ইম্মাতা আর কুতিলা। হে বিশ্বের মানুষ, আল্লাহ কোরআনে আগে জানিয়ে দিয়েছে মুহাম্মদ তোমাদের মধ্যে একটা মানুষ ছাড়া কিছুই না, তার পূর্বে অজস্র নবী রাসূল এসেছে, তারা মৃত্যুবরণ করেছে, তাকে হত্যা করা হয়েছে। আজ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করে তোদেরকে উল্টো দিকে চলে যাবে। যখন এই আয়াত পাঠ করেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি ওমরকে দেখলাম তার হাতে যে তরবারিটা ছিল সঙ্গে সঙ্গে হাত থেকে পড়ে গেছে, ঝনমন করে আওয়াজ হচ্ছে, আমরা বুঝতে পারছি। আর যত সাহাবী ছিল সবাই কোরআনের মাজিদের আয়াত গুনগুন করে পাঠ করতে শুরু করে দিয়েছে। ওমর বিন খাত্তাব আবু বকরের দিকে ছুটে চলেছে, আবু বকর তুমি এমন এক আয়াত পাঠ করেছো যে আয়াতটা আমার মাথা থেকে বিস্মৃত হয়ে গেছে। আরে আল্লাহ তো জানিয়ে দিয়েছে নবী দুনিয়া থেকে চলে যাবে, আবু বকর নবী আর নেই, হাউ মাউ করে তারা কাঁদতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহ নবী যেই দিন মৃত্যুবরণ করছে সেই দিনকার ঘটনা। এই ঘটনা থেকে কি বুঝলেন?